নমস্কার বন্ধুরা, আমাদের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। থালাটা ভালো করে দেখুন, আমার মা আজকে কি বানাবে বলুন তো।
এবার কচু পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আগে ধুয়ে নিয়েছি, পেছনের শিরাগুলো হালকা হালকা করে ফেলে নেব। দেখুন মা কিন্তু সাহায্য করছে। বেশ অনেকটা পরিমাণ পাতা, তাই দুজনে মিলেই পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে ঠিক এই রকম দেখাবে। এদিকে কেটে রাখা চিংড়ি মাছ আর কচু পাতা থালার মধ্যে সাজিয়ে একটু আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কেমন ভিডিওটা হতে চলেছে। দেখে কি একটু একটু খেতে ইচ্ছা করছে? তাহলে এবার আমি রান্নার দিকে চলে যাব। প্রথমেই দেখুন সর্ষে, বাদাম আর চালমগজটা একটু বেটে নিতে হবে। আপনারা চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারেন, আমি বাদামটা ব্যবহার করেছি। ভালো করে পিষে নেওয়ার পরে কচু পাতাগুলো কুচিয়ে নেব। কচু পাতাগুলো কোচানো হয়ে গেছে। কড়াইতে গরম জল বসিয়ে সামান্য লবণ দিয়ে কচু পাতাগুলো কিন্তু একটু ভালো করে ভাপিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটু লেবুর রস দিতে পারেন, আমি শুধু লবণ দিয়েই ভাপিয়েছি। ভালো করে ভাপানো হয়ে গেলে খুন্তি দিয়ে বা কোনো গ্লাসের সাহায্যে চেপে চেপে যতটা পারবেন জলটা বার করে নেবেন। তারপর একইভাবে কড়াটা বসিয়ে গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই রান্নাটা করার চেষ্টা করবেন, কারণ সর্ষের তেলে ফ্লেভারটা খুব সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে পাতাটা। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে চিংড়ি মাছগুলো লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা মোটামুটি সামঞ্জস্যতা পাতা বুঝে দেবেন। তারপর ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা আর কালো জিরের ফোড়ন দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে লঙ্কাগুলো লাল লাল হতে দেব। তারপরেই কিন্তু একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেব। তারপরে দিয়ে দেব আজকের রেসিপির মূল জিনিস, সেটা হচ্ছে কচুর পাতা সিদ্ধ। কচুর পাতা সিদ্ধ কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। দেখুন এদিকে কচুর পাতাটা কিন্তু কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার বেটে রাখা পেস্টগুলো আমি দিয়ে দেবো। পোস্ত, চালমগজ, বাদামের পেস্ট, আর এদিকে আছে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা একটু ছেঁকে নিয়েছি, কারণ সর্ষেগুলো একটু খোসাগুলো দানা দানা থাকে, তাই জন্য ছেঁকে নিলেই জিনিসটা আরও সুন্দর হয়। এবারে দিয়ে দেবো ভেজে রাখা লাল লাল করা চিংড়ি মাছ। দিয়ে কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেবেন, যাতে কড়ার গায়ে জড়িয়ে না যায়। ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে শুকনো মতো করে নিতে হবে। দেখুন একদম গরম গরম কচুর শাক দিয়ে চিংড়ি মাছ, কচুর পাতা একদম রেডি।
এবারে আমি গরম গরম ভাতের সঙ্গে কাঁচা তেল লঙ্কা দিয়ে পরিবেশন করব। কাঁচা তেলটা দিয়ে খেলে একটু সুন্দর লাগবে। এমনি গরম ভাতে সর্ষের তেল হলে তো কোনো কথাই থাকে না। দেখুন গরম গরম ভাত, সাথে একটু কচুর পাতা চিংড়ি একদম সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অন্য কিছু ভিডিও যদি আমার থেকে আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটু লেবুর রস নিয়ে নিলাম। আপনারা চাইলে লেবুটা স্কিপ করে যেতে পারেন, তবে রেসিপিটা রান্নার সময় অবশ্যই একটু লেবুর রস দেবেন। এবারে একটু মুখে নেওয়া যাক, দেখা যাক কেমন লাগে। কাঁচা লঙ্কাটাও একটু মেরে নিয়েছি। সার্থকের আজকে মোটামুটি খেতে ভালোই লাগবে, ও একটু এইসবগুলো বেশি পছন্দ করে। ছেলেকে দিয়েই শুরু করব। তাহলে বন্ধুরা শুভরাত্রি, আবার আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রেসিপিটা খুব করে রিকোয়েস্ট রইল, একবার অন্তত পক্ষে ট্রাই করবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, শুভরাত্রি।